আজকের ধামাকা অফার, আমাদের এখানে সিল্ক শুরু হচ্ছে মাত্র 180 টাকা থেকে।
মাত্র 180 টাকা থেকে।
180 টাকা থেকে এই ধরনের সিল্ক পেয়ে যাবেন, যেটা দেখাচ্ছি সেই ধরনেরই সিল্ক পেয়ে যাবেন 180 টাকা থেকে।
বাহ! আচ্ছা, একটা একটা খুলে দেখে আমরা।
আমি এক পিস খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই ধরনের সিল্কগুলো পেয়ে যাবেন মাত্র 180 টাকা থেকে।
মাত্র 180 টাকা, এত সুন্দর সিল্ক, মানে অকল্পনীয় একদম পুরো।
180 টাকা থেকে এই ধরনের কিন্তু সিল্কগুলো পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাবেন মাত্র 180 টাকায়। দেখুন 180 টাকার মধ্যে কত রকম কোয়ালিটি, দেখুন এই ধরনের রেপ্লিকাগুলো পেয়ে যাবেন মাত্র 180 টাকায়।
মাত্র 180 টাকা। বাহ!
এছাড়া মাসলিন শুরু হবে মাত্র 750 টাকা থেকে, মাসলিন শুরু হবে 750 টাকা থেকে মাসলিন শুরু হবে।
মাত্র 750 টাকা মসলিন,
পুরোটা পাইকারি রেট আছে, ঠিক আছে, পাইকারি রেটেই পাবেন।
একদম
তারপর দেখুন এই ধরনের কিন্তু মাসলিনগুলো 750 টাকা থেকে শুরু হচ্ছে। এই ধরনের কাঞ্জিবরম পেয়ে যাবেন মাত্র 300 টাকা থেকে কাঞ্জিবরম শুরু।
মাত্র 300 টাকায় কাঞ্চি,
খাদ্য পেয়ে যাবেন 900 টাকায়।
মাত্র 900 টাকায়।
মার্কেটের চমকদার প্রাইস 950-র নিচে হোলসেল প্রাইসে নিলেও বলবে বান্ডিল নিতে হবে, 950-র নিচে কেউ দেয় না। এক পিস দু পিস আপনারা বেছে নিতে পারবেন মাত্র 900 টাকা। জামদানি পেয়ে যাবেন মাত্র 115 টাকা। 115 টাকা থেকে এই ধরনের জামদানিগুলো পেয়ে যাবেন, 115 টাকাই পাবেন।
115 টাকা জামদানি। বাহ!
কোনো অথেন্টিক প্রোডাক্ট, অথেন্টিক কোয়ালিটি থাকবে, একদম জেনুইন প্রোডাক্ট।
মানে একবারে লুট অফার একদম পুরো।
200 টাকার ভিতরে এই ধরনের জামদানিগুলো পেয়ে যাবেন 200 টাকার ভিতর। তাছাড়া এই ধরনের জামদানিগুলো পেয়ে যাবেন, এই ধরনের জামদানিগুলো মাত্র পেয়ে যাবেন 110 টাকায়। 110 টাকায় এই ধরনের জামদানিগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা। নমস্কার, আমি সুদীপ, শুভ শাড়ি সেন্টারের আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে কিন্তু আমরা একদম জেনুইন প্রোডাক্ট দেখাবো, যেগুলো আপনারা যে রেট বলবো সেম রেটে আপনারা পেয়ে যাবেন। কোনো রকম কিন্তু 50 টাকা, 20 টাকা, 30 টাকার প্রোডাক্ট আমরা দেখাবো না, যেটা যে রেটে পাওয়া যায় সেই রকমেরই প্রোডাক্ট দেখাবো। দেখুন এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের এখানে 180 টাকায় শুরু হয়ে যাচ্ছে, আপনারা আসলেও এই 180 টাকাতেই পাবেন।
180 টাকা থেকে।
দেখুন আমি এক পিস খুলে দেখিয়ে দিচ্ছি, এই ধরনের প্রোডাক্টগুলো মাত্র 180 টাকার ভিতর পেয়ে যাবেন, কিন্তু এরকম সফট সিল্কের ভিতর।
মানে স্ক্রিনশট নিলে পরে সেম টু সেম রেটে পাওয়া যাবে।
স্ক্রিনশটের নিয়ে নিন, এই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে নিন, আপনি এই সেম প্রোডাক্টটাই পাবেন। দেখুন স্ক্রিনশট নিয়ে নেবেন 180 টাকায়, ঠিক আছে, 180 টাকায় এই ধরনের প্রোডাক্ট রয়েছে।
বাহ, খুব সুন্দর। হুম
তারপর দেখুন কাঞ্জিবরম, আমি শুরুতেই বলেছি 300 টাকায় কাঞ্জিবরম দেবো। এই ধরনের কাঞ্জিবরমগুলো কিন্তু আপনারা 300 টাকার ভিতর পাবেন। 300 টাকার ভিতর আজকে কাঞ্জিবরম দিচ্ছি, পুরো একদম হোলসেল প্রাইস। আপনি আরও 10টা দোকান ভেরিফাই করে তারপরেই অবশ্যই শুভ শাড়ি সেন্টারে ভিজিট করবেন। 300 টাকার ভিতরে এই ধরনের কাঞ্জিবরম পাবেন। এগুলোর কিন্তু 8 পিসের কালার সেট থাকে, আপনি 8 পিসই আমাদের কাছ থেকে পাবেন। কিন্তু আপনারা যদি এটা যে আমরা ফ্যাসিলিটি দিচ্ছি যে আপনারা যদি সেট কেটে নিতে চান সেটাও সম্ভব, ঠিক আছে।
হুম হুম
তারপর দেখাচ্ছি মঙ্গলগিরি, মঙ্গলগিরির ভিতরে এরকম 10টা 12টা কালার হবে। এই ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা মাত্র কিন্তু 330 টাকায়।
330 টাকা,
330 টাকার ভিতর মঙ্গলগিরি এই ধরনের পেয়ে যাবেন। এক সাইডে চওড়া পাড় থাকবে, এক সাইডে সরু, যেগুলো এখন খুবই চলছে, ঠিক আছে। এই ধরনের কিন্তু মঙ্গলগিরিটা থাকছে 330 টাকা। তারপর দেখুন এখন ভাইরাল প্রোডাক্ট যেগুলো এখন চলছে, এই ধরনের ভাইরাল প্রোডাক্ট থাকছে মাত্র কিন্তু আপনার যাচ্ছে মাত্র 320 টাকায়।
320 টাকায় এটা হচ্ছে।
মাত্র 320 টাকায় যাচ্ছে এই ধরনের বাপ্তা সিল্কের কালেকশন। যে যেখান থেকে যত পিস নেবেন আমরা কিন্তু সেম রেটে আপনাদের দিয়ে দেবো। 320 টাকায় এই ধরনের বাপ্তা সিল্কের কালেকশনটা যাচ্ছে।
বাহ, খুব সুন্দর।
এছাড়া প্রথমে তার আগে আমি আরও প্রোডাক্ট দেখানোর আগে আমাদের অ্যাড্রেস বলে দিই। আমাদের অ্যাড্রেস কিন্তু শান্তিপুর গোবিন্দপুর শনিতলার মোড়। যারা আসতে চাইছেন অবশ্যই বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু আমরা প্রপার গাইড করে নেবো। এছাড়া যারা দূর থেকে দেখছেন আসতে পারছেন না, তারা কিন্তু আমাদের এখানে ভিডিও কলের ফ্যাসিলিটি আছে, বাড়িতে বসে এক পিস দু পিসও ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কেনার সুবিধা আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু প্রপার আপনাদের কি ডিটেলস বলে দেবো, ঠিক আছে।
একদম।
এছাড়া কিন্তু আমাদের যেটা আরও ফ্যাসিলিটি দিয়ে থাকি সেটা হচ্ছে আমাদের এক্সচেঞ্জের ফ্যাসিলিটি। আপনি একটা প্রোডাক্ট নিলেন, সেল করতে পারলেন না কিংবা কোনো রিজেকশন বেরোলো, আপনারা কিন্তু 3 মাসের ভিতর এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এছাড়া আমাদের এখানে তো ধার বাকির ব্যবসা চলে, ঠিক আছে। দেখুন এই ধরনের প্রোডাক্টগুলো আছে মাত্র কিন্তু 350 টাকার ভিতর এত সুন্দর গর্জিয়াস শাড়িটা পেয়ে যাবেন। প্রত্যেকটা রয়েছে হোলসেল দাম। দেখুন 350 টাকার ভিতর আমি আরও কিছু ডিজাইন দেখিয়ে দিই। দেখুন এই ধরনের প্রোডাক্টগুলো আছে 350 টাকার ভিতর। দেখুন 350 টাকার ভিতর এগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু ভালো কোয়ালিটির ভিতর আছে। কোয়ালিটি নিয়ে শুভ শাড়ি সেন্টার কোনো রকম কম্প্রোমাইজ করে না, প্রত্যেকটা বেস্ট কোয়ালিটির ভিতর থাকবে। এই ধরনের থাকবে 350 টাকার ভিতর, ঠিক আছে। তারপর দেখাই দেখুন আর একটা সিল্কের কালেকশন। যেহেতু পুজোর সামনে আমি বেশি করে সিল্কের কালেকশনই দেখাচ্ছি। এছাড়া handloom, nightie, kurti A to Z আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন একই ছাদের তলায়।
সমস্ত রকম আইটেম রয়েছে।
দেখুন এই ধরনের প্রোডাক্টগুলো রয়েছে মাত্র 350 টাকায়।
350 টাকা,
350 টাকায় যারা সেট সমেত নেবেন তাদের ক্ষেত্রে রেট কিন্তু আরও 2-4 টাকা কমে যাবে, ঠিক আছে। দেখুন এই ধরনের রয়েছে 350 টাকায়, প্রত্যেকটা কিন্তু এক্সাইটিং অফার থাকছে। দেখুন এরপরে একটা দেখায় মিনা করা কাজের সাথে এই ধরনের যাচ্ছে 450 টাকায়। এই ধরনের 450 টাকার ভিতর সিল্ক যাচ্ছে মিনা করা, উইথ মিনা করা। 180 টাকা থেকে 1000, 2000, 3000, 4000 টাকা অবধি কিন্তু আপনারা আমাদের এখানে সিল্কের শাড়ি পেয়ে যাবেন।
খুব সুন্দর।
এছাড়া কিন্তু আপনারা কটন শাড়ি থেকে শুরু করে সমস্ত রকম শাড়ি পেয়ে যাবেন। এগুলো থাকছে 450 টাকা। তারপর দেখুন মোস্ট ডিম্যান্ডিং যে শাড়িটা এখন পুজো এবার যেটা চলছে, এই ধরনের স্বর্ণচুড়ি পেয়ে যাবেন মাত্র কিন্তু 580 টাকায়।
580 টাকায় স্বর্ণচুরি।
580 টাকায় স্বর্ণচুড়ি পেয়ে যাবেন এবং A1 quality. প্রত্যেকটা কাস্টমারের রিভিউ ভালো। এই স্বর্ণচুড়িটা নিয়ে প্রত্যেকটা কাস্টমার কিন্তু ভালো রিভিউ দিয়েছে আমাদের। যে দেখুন এই ধরনের কিন্তু আছে মাত্র 580 টাকা।
বাহ,
এরও কিন্তু আপনি কালার সেট পেয়ে যাবেন, 10 পিসের কালার সেট পেয়ে যাবেন, 10টা 10 রকমের কালার থাকবে, প্রত্যেকটা কিন্তু ইউনিক কালার। এবার আমি পিওরের কাপড় দেখাই, মার্কেটে আপনাকে চ্যালেঞ্জিং দামে দিচ্ছি। দেখুন পিওরের একদম সফট কোয়ালিটির ভিতর থাকছে, কোয়ালিটিটা আমি দেখাই। দেখুন একদম এই ধরনের সফটের ভিতর থাকছে, মাত্র কিন্তু 599 টাকায় আমরা দিয়ে দিচ্ছি, একদম হোলসেল রেট 599 টাকায় এই ধরনের পিওরের কাতানের ভিতর থাকছে। এগুলো কিন্তু 599 টাকার ভিতর থাকছে এবং ডিজাইনগুলো দেখুন প্রত্যেকটা গর্জিয়াস ডিজাইনের ভিতর রয়েছে, ঠিক আছে। মাত্র 599 টাকার ভিতর পেয়ে যাবেন। আর একটা ইউনিক ডিজাইন দেখাই, দেখুন এই ধরনের ডিজাইনগুলো আপনারা কিন্তু মোটামুটি 599 টাকার ভিতর পেয়ে যাবেন। দেখুন একদম 599 টাকার ভিতর কিন্তু এই ধরনের ডিজাইনগুলো পেয়ে যাবেন।
599 টাকা।
দেখুন এই ধরনের কিন্তু ডিজাইনগুলো পেয়ে যাবেন। দেখুন এই ধরনের সুন্দর কাজ করা আছে এবং এই পাশটা কিন্তু ওপেন বর্ডার আছে, এই পাশটা কিন্তু নর্মাল আছে এবং উইথ বিপি আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের উইথ বিপির সাথে যাচ্ছে, এই ধরনের উইথ বিপির সাথে যাচ্ছে। তারপর দেখাই দেখুন কাঞ্জিবরম, যেটা এবছর কেন প্রত্যেক বছর পুজোয় কাঞ্জিবরম কিন্তু চলে। এই ধরনের লাল সাদা কাঞ্জিবরমের ভিতর পাবেন, এগুলো পাবেন কিন্তু মাত্র 530 টাকার ভিতর। 530 টাকার ভিতরে এই ধরনের কিন্তু কাঞ্জিবরম শাড়ি আপনারা পেয়ে যাবেন। এরও কিন্তু প্রত্যেকটার হিউজ হিউজ কালার অপশন আপনারা পেয়ে যাবেন। তারপর দেখাই দেখুন একটা শাড়ি দেখাই, একটা মুগার ভিতর দেখাই, এই ধরনের মুগার ভিতর পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাবেন কিন্তু মাত্র 600 টাকার ভিতর পেয়ে যাবেন। দেখুন 600 টাকার ভিতরে এই ধরনের মুগা পাবেন, এরকম ইক্কতের কাজ থাকবে এবং কোয়ালিটি যাবে কিন্তু A1 কোয়ালিটির সাথে যাবে। এই ধরনের কিন্তু কোয়ালিটি ভ্যারাইটিস পেয়ে যাবে এবং ইক্কতের কাজ থাকবে।
হুম,
এই ধরনের থাকছে এবং আঁচলটাও থাকছে কিন্তু একদম গর্জিয়াসের উপর আঁচল যাচ্ছে। এই ধরনের কিন্তু প্রোডাক্টটা থাকছে 599, সরি 600 টাকার ভিতর পেয়ে যাবেন। তারপর আর একটা কালেকশন দেখা যায় কিন্তু 620 টাকা, 620 টাকা এই ধরনের শাড়ি পেয়ে যাবেন। এবং কোয়ালিটি যাচ্ছে প্রত্যেকটা দুর্দান্ত কোয়ালিটির ভিতর, এইরকম একদম সফটের ভিতর, আপনার হাতের মুঠোয় চলে আসবে, একদম বাটারি সফটের সাথে থাকবে।
সফটওয়্যার।
এগুলো চলে আসছে মাত্র কিন্তু 620 টাকার ভিতর। দেখুন ডিজাইনটা দেখুন, প্রত্যেকটা ইউনিক ডিজাইনের সাথে কিন্তু আমরা কাজ করি। প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইন যেগুলো মার্কেটে আসে আমরা কিন্তু প্রত্যেকটা কালেকশন করে আপনাদের দেওয়ার চেষ্টা করি। এই ধরনের কিন্তু থাকছে মাত্র 620 টাকা। তারপর দেখুন জাল কাতান, দেখুন জাল কাতান, এই ধরনের মিনা করা জাল কাতান মার্কেটে 100, 200, 300 টাকায় যারা জাল কাতান বলে ওগুলো দাদা হকার আইটেম। এই ধরনের পিওর কোয়ালিটির জাল কাতান নিতে গেলে আপনাদের মোটামুটি 700 থেকে 750 টাকা দিতে হবে, ঠিক আছে। এই ধরনের কিন্তু থাকছে, এই ধরনের 750 টাকার ভিতর থাকছে আপনাদের জাল কাতান, ঠিক আছে। যারা সেট সমেত নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু রেটটা আরও কমে যাবে। দেখুন এই ধরনের কিন্তু কোয়ালিটিটা থাকছে, প্রত্যেকটা কিন্তু একদম পিওরের ভিতর থাকছে। আমি খুলে দেখাচ্ছি প্রপার। দেখুন এই ধরনের কিন্তু ডিজাইনটা থাকছে।
হুম, খুব সুন্দর।
এই ধরনের সাউথ কটনের ভিতর পেয়ে যাচ্ছেন 630 টাকায়, 630 টাকায়।
630 টাকা।
এগুলো কিন্তু একদম অথেন্টিক প্রোডাক্ট, জেনুইন প্রোডাক্ট থাকছে, ঠিক আছে। তারপর দেখাই মাসলিন। মাসলিন আমাদের এখানে শুরু হয়ে যাচ্ছে মাত্র কিন্তু আপনার 750 টাকা থেকে মাসলিন শাড়ি শুরু হয়ে যাচ্ছে। এই ধরনের যদি আপনারা পিওর ব্যাঙ্গালোর কোয়ালিটির মাসলিন নিতে চান তাহলে কিন্তু আপনাদের পে করতে হবে মাত্র 1050 টাকা। এগুলো কিন্তু পুরো ব্যাঙ্গালোর কোয়ালিটির ভিতর চলে যাবে, একদম পিওরের প্রোডাক্ট। এই প্রোডাক্টটার যদি সেম ডিজাইন আপনি সুরাটের ভিতর নিতে চান তাহলে কিন্তু আমি মোটামুটি 800 টাকার ভিতর দিয়ে দেবো, ঠিক আছে। প্রত্যেকটার কোয়ালিটি অনুযায়ী শাড়ির দাম হয়। আপনাদের জেনুইন দাম বলছি, যেগুলো মার্কেটের দাম তার চাইতে 10-20 টাকা আমাদের এখানে কিন্তু আপনারা কম পেলে পাবেন। জাস্ট এসে শপে এসে কাপড়ে হাত দিয়ে যাচাই করবেন, ঠিক আছে। তারপর দেখাই পাশমিনা খাদ্দি। পাশমিনা খাদ্দি সিঙ্গেল কালার বহুত দেখিয়ে ফেলেছি বহুত ভিডিওতে, আজকে নিয়ে এসেছি একদম চমকদার একটা নতুন কালেকশন। দেখুন পাশমিনা খাদ্যের উপর এই ধরনের ডুয়েল টোনের ভিতর যাচ্ছে, ডুয়েল টোনের ভিতর যাচ্ছে। মার্কেটে আপনি হাজার হাজার ভিডিও দেখেন, প্রত্যেকটা ভিডিও দেখবেন 950-এর নিচে কেউ রেট বলে না।
হুম,
আমাদের কিন্তু রেট থাকছে মাত্র 900 টাকা।
900 টাকা।
আপনি বাল্কে নিলে আরও রেট কমে যাবে। 900 টাকায় কিন্তু এই ধরনের কিন্তু প্রোডাক্টটা পাচ্ছেন। এই ধরনের কিন্তু এক সাইডে অন্য কালার যাচ্ছে এবং আঁচলটা কন্ট্রাস্টের সাথে যাচ্ছে, ঠিক আছে। এই ধরনের থাকছে 900 টাকার ভিতর। তারপর দেখাই দেখুন এই ধরনের আপনারা পিওর কাঞ্জিবরমগুলো পেয়ে যাবেন। পিওরের উপর কাঞ্জিবরম যেটা আছে সেটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1100 টাকায়।
হুম,
1100 টাকায় পিওরের উপর কাঞ্জিবরম পেয়ে যাবে। এর কিন্তু এই ধরনের ইক্কত করা আছে, ইক্কত করা কাজ থাকবে এবং এই ধরনের কিন্তু ডিজাইনটা থাকবে, ভ্যারাইটিস থাকবে। এর প্রচুর ডিজাইন হয়। তারপর দেখাচ্ছি এবছরে যেটা চলছে মার্কেটে, এবছর কাঁপাচ্ছে শার্টিন শাড়ি, সবচেয়ে হিট কালেকশন শার্টিন শাড়ি আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র কিন্তু আপনারা 1000 টাকার ভিতর পেয়ে যাবেন।
মানে সব থেকে ট্রেন্ডিং। হুম,
শার্টিন আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 850 টাকা। আপনি এই প্রোডাক্টটা যদি নিতে চান তাহলে এটার দাম পড়বে
বাহ, খুব সুন্দর।
1000 টাকার ভিতর দেখাই, জাস্ট কাপড়টা জাস্ট দেখুন এবং কোয়ালিটি দেখে দাম করবেন। 800 টাকার ভিতরেও আমি আপনাদের শার্টিন দিয়ে দেবো, কিন্তু এই শাড়িটার কোয়ালিটিটা আলাদা আছে। দেখুন এই ধরনের কিন্তু পেয়ে যাবেন। দেখুন জাস্ট কাপড়টা দেখুন, এই ধরনের পাবেন, প্রত্যেকটার কিন্তু সেট ওয়াইজ পেয়ে যাবেন। তারপর দেখাই ট্রেন্ডিং আইটেম দেখাই, দেখুন এই ধরনের ফ্রেন্ডি শাড়ি, ফ্রেন্ডি শাড়ি 600 টাকার ভিতর পেয়ে যাবেন। অনেকে বলে দাদা মিশোতে মেসেজ করে, মিশোতে দাদা 610 টাকায় ফ্রেন্ডি শাড়ি দিয়ে দিচ্ছে। দাদা দিদি আপনি ওটা নিয়ে দেখুন, ওটা জাস্ট টিস্যুর উপর ফ্রেন্ডি।
হুম হুম
এই ধরনের কোয়ালিটি কিন্তু আপনাকে দেবেন না, ওটা টিস্যুর উপর ফ্রেন্ডি করে আপনাদের দিয়ে দিয়েছে। এই ধরনের কোয়ালিটি নিতে গেলে আপনাকে 600 টাকা পাইকারি রেট পড়বে, একদম সফট কোয়ালিটির ভিতর আসবে, ঠিক আছে। তারপর দেখাই দেখুন এই ধরনের শাড়িগুলো চলে যাবে মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকায় চলে যাবে।
450 টাকা,
প্রচুর প্রচুর কালার অপশন চলে আসছে, ঠিক আছে। যার যত পিস ডিজাইন লাগবে, যার যত পিস লাগবে, প্রত্যেকটা কিন্তু এই ধরনের পেয়ে যাবেন, ঠিক আছে। এই ধরনের কিন্তু কোয়ালিটিগুলো থাকছে, আমি এক পিস খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ধরনের কিন্তু কোয়ালিটি থাকছে, পিওর শিপনের উপর থাকছে, ঠিক আছে একদম। তারপর দেখে পুজোতে মোস্ট ডিম্যান্ডিং লাল সাদা, লাল সাদার এরকম বান্ডিল বান্ডিল লাল সাদা পেয়ে যাবেন মাত্র 350 টাকায়।
350 টাকা।
কোয়ালিটি থাকবে, তার উপর কোয়ালিটি থাকবে A1 quality, ঠিক আছে। আমি এক পিস খুলে দেখিয়ে দিচ্ছি, এক পিস আমি খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ধরনের কিন্তু লাল সাদারগুলোর উপরে থাকছে মাত্র 350 টাকায়। প্রত্যেকটা কিন্তু ব্যাক পাউচের সাথে প্যাকেজিং থাকবে, আমাদের কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম প্যাকেজিংয়ের সাথেই শাড়ি যায়। দেখুন এই ধরনের কিন্তু থাকবে, দেখুন এত সুন্দর কোয়ালিটিটা থাকছে এবং এর প্রচুর প্রচুর ডিজাইন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন জাস্ট কোয়ালিটিটা দেখুন একদম। তারপর আমি কিছু হ্যান্ডলুমের কালেকশন দেখাই।
A1 quality.
সিল্কের কিন্তু আরও প্রচুর ধরনের কালেকশন আমাদের এখানে পাওয়া যায়, আপনার শপে বলবো অবশ্যই ভিজিট করুন, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন। তারপরে হ্যান্ডলুমের কিছু কালেকশন, যে আমাদের হ্যান্ডলুম স্টার্টিং হচ্ছে 150 টাকা, 150 টাকা থেকে হ্যান্ডলুম স্টার্টিং। এই ধরনের আপনারা হ্যান্ডলুম পেয়ে যাবেন 215 টাকায়, 215 টাকায় most viral most demanding handloom with BP, এই ধরনের হ্যান্ডলুম পেয়ে যাবেন 215 টাকায়। তারপর দেখাই আরও কিছু হ্যান্ডলুমের কালেকশন দেখাই। দেখুন এই ধরনের হ্যান্ডলুম আপনারা পেয়ে যাবেন 220 টাকায়, 220 টাকায় পেয়ে যাবেন, 220 টাকায় কিন্তু এই ধরনের হ্যান্ডলুমগুলো পেয়ে যাবেন। তারপর দেখাই এই ধরনের হ্যান্ডলুমগুলো পেয়ে যাবেন মাত্র 150 টাকায়। এগুলোও কিন্তু 150 টাকা বলে যে কোয়ালিটি কমা তা না, 150 টাকার কোয়ালিটিও একদম A1 quality পাবেন, উইথ বিপি পাবেন, 150 টাকায়ও উইথ বিপি। দেখুন এই ধরনের কিন্তু পেয়ে যাবেন মাত্র 150 টাকায়, ঠিক আছে। তারপর আমি আরও কিছু খাদির কালেকশন দেখাই। দেখুন এই ধরনের যেগুলো ভাইরাল মাল কটনের উপর আছে, এগুলো কিন্তু আছে 300 টাকার ভিতর, 300 টাকার ভিতর পেয়ে যাবেন মাত্র 300 টাকা। তারপর দেখাই দেখুন গোলাপ খাদি, গোলাপ খাদি এই ধরনের পেয়ে যাবেন যেগুলো এখন বর্তমানে চলছে। এই ধরনের গোলাপ খাদিগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র কিন্তু আপনারা 230 টাকায়, 230 টাকায় পেয়ে যাবেন।
230 টাকা,
যারা বেশি পরিমাণ নেবেন তাদের জন্য রেটটা অবশ্যই কমে যাবে। আপনারা জাস্ট আমাদের কন্ট্যাক্ট করুন যে কত পিস নেবেন, আমরা কিন্তু আপনাদের সেই অনুযায়ী রেট করে দেবো। দেখুন তার উপর দেখুন লাল সাদা কিছু এবার কালেকশন দেখাই। দেখুন লাল সাদার উপর দেখুন এই ধরনের হ্যান্ডলুমগুলো লাল সাদার উপর পেয়ে যাবেন, যা নিত্য নতুন কালেকশন হ্যান্ডলুম জামদানি বলে থাকে অনেকে, এই ধরনের জামদানিগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু 450 টাকার ভিতর পেয়ে যাবেন, পিওর কোয়ালিটির ভিতর আছে, প্রত্যেকটা কিন্তু অথেন্টিক পিওর কোয়ালিটির ভিতর যাবে এবং জেনুইন প্রোডাক্টের ভিতর আমরা প্রোডাক্ট দেখাচ্ছি।
তারপর দেখুন হ্যান্ড প্রিন্টের ভিতরে এই ধরনেরগুলো পেয়ে যাবেন। হ্যান্ড প্রিন্টের ভিতরে এই ধরনের প্রোডাক্ট 360 টাকার ভিতর পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু জেনুইন প্রোডাক্ট আছে, খুব সুন্দর কোয়ালিটি যাচ্ছে। এবং এর যদি আপনি কোয়ালিটি দেখুন, যতই স্ক্র্যাচ করি প্রিন্ট কিন্তু গ্যারান্টি থাকছে আপনার, একদম স্ক্র্যাচ প্রুফ থাকছে, ঠিক আছে। এছাড়া আমাদের এখানে কিন্তু এই ধরনের কাতান বেনারসিও কিন্তু পাওয়া যায়। কাতানের ভিতর পাবেন, বেনারসি পাবেন, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালারের ভিতর প্রচুর রকম ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবেন। তারপর আমি কিছু লাল সাদা প্রোডাক্ট দেখাই, দেখুন লাল সাদার ভিতর দেখাই, দেখুন লাল সাদার ভিতর এই ধরনের প্রোডাক্টগুলো 250 টাকার ভিতর পেয়ে যাবেন। প্রত্যেকটার কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন কোয়ালিটি আছে, দেখুন 250 টাকার ভিতর চলে যাবে। এই ধরনের প্রোডাক্টগুলো আপনি 300 টাকার ভিতর পেয়ে যাবেন। একদম লাল সাদা হিট হিট পুজোর ডিজাইন, এগুলো কিন্তু পুজোর সময় প্রচুর চলে। এছাড়া আমাদের কাছে কিন্তু নাইটি, কুর্তি সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে।
এবারে হিট কালেকশন একদম পুরো।
নাইটি দেখায়, নাইটি মাত্র কিন্তু আমাদের 85 টাকা থেকে শুরু হয়। 85 টাকা থেকে কিন্তু আমাদের নাইটি শুরু হয়, 85 টাকা থেকে নাইটি শুরু হয়। এই ধরনের নাইটিগুলো থাকছে 120 টাকায়। 85 টাকার নাইটিও আমি আপনাদের দেখিয়ে দেবো। আমি 120 টাকা এটা বলে দিলাম, কারণ অনেক সময় নাইটি দেখানোর সময় আমি দেখি প্রত্যেকটা ভিডিওতে দেখায় এই ধরনের নাইটি দেখিয়ে বলে, এই ধরনের নাইটিগুলো দেখিয়ে বলে যে 85 টাকা, 85 টাকা। না, 85 টাকা এই ধরনের নাইটি হয় না। আর এই ধরনের আপনারা মিক্সড কোয়ালিটির নাইটিগুলো 85 টাকায় হয়। মিক্সড কোয়ালিটির এই ধরনের নাইটিগুলো 85 টাকা হয়। প্রত্যেকটা কাস্টমার এসে হয়রানির শিকার হয়, তার জন্য আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এই ধরনের নাইটিগুলো আপনারা 125 টাকায় পেয়ে যাবেন। দেখুন 125 টাকায় এই ধরনের নাইটি পাবেন। প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডের উপর থাকছে, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডের উপর থাকছে, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডের স্টাম্প মারা থাকবে। আমাদের প্রত্যেকটা নাইটিতে কিন্তু ব্র্যান্ডের স্টাম্প মারা থাকবে, এই ধরনের কিন্তু ব্র্যান্ডের স্টাম্প মারা থাকবে। তারপর দেখুন জয়সাল থেকে শুরু করে সমস্ত রকমের নাইটি আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন একটা জয়সালের নাইটি দেখাই, এই ধরনের জয়সালের নাইটিগুলো পেয়ে যাবেন মাত্র 170 টাকায়। 170 টাকায় এই ধরনের জয়সালের নাইটি পেয়ে যাবেন। এছাড়া কুর্তি পেয়ে যাবেন। কুর্তি আমাদের কুর্তি স্টার্টিং 65 টাকা থেকে কুর্তি স্টার্টিং। দেখুন আজরাক বলুন, 2 পিস বলুন, 3 পিস বলুন, সমস্ত রকমের কুর্তি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন জাস্ট কুর্তিগুলো দেখুন, এই ধরনের কুর্তিগুলো 115 টাকার ভিতর পেয়ে যাবেন। জাস্ট দেখুন এই ধরনের কুর্তিগুলো থাকছে 115 টাকার ভিতর। তারপর দেখুন নতুন নতুন কালেকশন দেখাই, দেখুন এই ধরনের কুর্তিগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র কিন্তু 150 টাকায়। দেখুন হাকোবার উপর দুর্গার কাজ, ঠিক আছে, দুর্গাপূজা স্পেশাল, ঠিক আছে। তারপর দেখাই দেখুন এই ধরনের নাইটি কুর্তিগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 95 টাকায়। 95 টাকায় এই কুর্তিগুলো পেয়ে যাবেন 95 টাকায়। তারপর দেখাই দেখুন এই ধরনের 3 পিস পেয়ে যাবেন আপনারা মাত্র 350 টাকায়। 350 টাকায় 3 পিস পেয়ে যাবেন। দেখুন কট সেট পেয়ে যাবেন মাত্র 300 টাকায় কিন্তু এই ধরনের কট সেটগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা হিট হিট কালেকশন আমি দেখাতে গেলে প্রচুর লম্বা হয়ে যাবে ভিডিওটা।
সারাটা দিন হয়ে যাবে একদম।
এছাড়া কিন্তু প্রচুর রকমের আমাদের এখানে আরও প্রোডাক্ট পাওয়া যায়। যারা আসতে চাচ্ছেন অবশ্যই বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আসুন। এছাড়া কিন্তু আমাদের এখানে ছাপার শাড়ি থেকে শুরু করে সমস্ত রকম শাড়ি পাওয়া যায়। আজকের ভিডিওতে ছাপাটা দেখালাম না, নেক্সট ভিডিও কিন্তু আমি দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার।